এক সময় ছিল কত জৌলুস। মা গঙ্গার পুজোকে কেন্দ্র করে জমজমাট মেলাকে ঘিরে বসত উৎসবের আসর। তবে আজ সবই যেন ধূসর হয়েছে স্মৃতির পাতায়। প্রায় ৮০ থেকে ৯০ বছর আগে মকর সংক্রান্তির দিন দ্বারকেশ্বর নদের তীরে শুরু হয়েছিল মা গঙ্গার পুজো। আর সেই পুজোকে কেন্দ্র করে বসত বিশাল মেলা। প্রায় ৩ থেকে ৪ দিন ধরে চলতো সেই মেলা। আর সেই মেলায় যাত্রা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হতো। শুধু আরামবাগ শহর নয়, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসতো এই মেলা দেখতে। একেবারে মকর সংক্রান্তিতে জমে উঠত মা গঙ্গার মেলা। সময়ের সাথে সাথে ও অর্থের অভাবে জৌলুস হারাচ্ছে প্রাচীন ঐতিহ্যবাহী মেলা। কিন্তু এখনো মকর সংক্রান্তিতে বসেছে মেলা, হচ্ছে মায়ের পুজো। কিন্তু সেই আগের ছন্দ নেই বলেই দাবি এলাকার বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দাদের দাবি, দিন দিন এলাকায় শুরু হচ্ছে বড় মেলা, আর সেই কারণেই মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। অর্থের অভাবে এই মেলা আর করে ওঠা যাচ্ছে না। যদি সকলে সহযোগিতা করে আবার দ্বারকেশ্বর নদীর পাড়ে ফিরিয়ে আনা যায় সেই মেলা আগের রূপে, খুবই ভালো হয়।
মকর সংক্রান্তিতে আজকে গঙ্গার পুজো করা হয়। এটা একটা বিশেষ দিন। মকর বাহিনী তো মা গঙ্গা, মা গঙ্গা বসে আছেন, আমরা দেখতে পাচ্ছি মকরের ওপরে বসে আছে আজকে, সেই জন্য মকর সংক্রান্তি বলা হয়। তো আজকে এটা দীর্ঘদিনের একটা মেলা হয়ে আসছে। আমার বাবাও পুজো করতেন। আগে নদীর চরে মেলাটা হয়েছিল, প্রথম যখন শুরু হয় নদীর চরেতে বালির ওপরে মেলা হতো, তারপরে এখানে এখন হয়ে আসছে। আনুমানিক হয়তো আমার মনে হয় ৮০-৯০ বছর আগেকারের এই মেলা। আমি তো আমার জ্ঞান থেকেই দেখে আসছি, আমার বাবা পুজো করতেন, তাই মেলাটা হয়ে আসছে। তো এখন এটা অনেকটাই একবারে এর মানে জৌলুস কমে গেছে, কি আর বলবো। মানে অন্যান্য অনেক বড় বড় সব মেলা হচ্ছে তো আশেপাশে, যার জন্য এই মেলাটা আর ততটা সেরকম বেশ আর এ নেই আর কি। তবু হয়ে আসছে, হয়ে এখনকার ছেলেরা সব করে আসছে, জিনিসটাকে এখনও বজায় রেখেছে, চলছে এই পর্যন্ত ব্যাপার।
আমরা শুনেছিলাম হচ্ছে ঠাকুরের আর কি, মানে এখানে ওই একটা গরুর গাড়ির হচ্ছে কাহিনী ছিল আর কি, যে সেইটা আটকে গেছিলো, সেটা তুলে দিয়েছিল সবাই মিলে, যেই টাকাটা উঠেছিল সেইটা নিয়ে আমরা হচ্ছে মানে সবাইকে সবাই স্নান করে যারা উঠে এসেছিলো তাদেরকে চা টা বিস্কুট খাইয়েছিল, সেইটাই সূচনা হয়েছিল আর কি। দিয়ে তারপরে ঠাকুরের পুজো শুরু হয়েছিল তার পরের বছর থেকে। তারপরে খুবই ধুমধাম করে হতো। তারপরে টাকা পয়সার সব কিছুর অভাবে আস্তে আস্তে যেন মেলাটা হারিয়ে যাচ্ছে। এরপর সবাইকে কী করতে হবে যে আমাদের একসাথে লাগিয়ে আরও যেন এটা অনেক দিনের তো আরও যেন বড় হোক, সেইটাই চাইবো সবাই।
আগে আমরা ছোটো থেকে যেমন দেখছি, মানে আস্তে আস্তে ক্রমশ মেলা কমে আসছে। তো আমরা যখন ছোটো ছিলাম তখন দেখেছি আরও মেলা হতো, আর লোকজনের সংখ্যা অনেক ছিল। এখন অতিরিক্ত কমে গেছে, এখন খুব একটা সেরকম নেই। যাই হোক, পুজোটা হয় ওটাতেই অনেক।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।